আজকের আমি দেখাবো কিভাবে firni বানাতে হয়। firni বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে এখানে বাসমতি চাল। আমি এখানে এক মুঠো নিয়েছি আর সেটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ শুকাতে দিয়েছি। আর এখানে এরকমভাবে মাটির খুলি, এগুলো যে কোনো দশকর্মা ভাণ্ডারে বিক্রি হয়, সেগুলো কিনে এনে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে ভালো করে চালটাকে গুঁড়ো করে নেবো। এখানে আমি আলাদা একটা ফ্রাইং প্যানে 1 লিটার মতন দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আমি মানে ফুল ফ্যাট দুধ নিয়েছি। সেটাকে ভালো করে কিছুক্ষণ ফুটাতে দিয়ে তাতে একটুখানি কেশর আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়েছি। যখন কালার এসে যাবে তখন একটা আলাদা বাটিতে একটুখানি ঠান্ডা দুধ, তাতে ওই চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে তার মধ্যে। আর দিয়ে দিতে হবে এতে চিনি আর সামান্য একটুখানি নুন, একটু স্বাদের জন্য। বেশ কিছুক্ষণ ফুটানোর পর যখন এরকম গাঢ় হয়ে আসবে তখন কিছুক্ষণ গ্যাস বন্ধ করে রেখে দিতে হবে। তারপরে খুলিগুলো বার করে এক হাতা করে তার ভেতরে দিয়ে দিতে হবে এবং ফ্রিজে সেট করতে দিতে হবে। আমি এখানে একদিনের জন্য সেট করতে দিয়েছি। আর তারপরে দেখো সকালবেলা যখন খুলেছি কি সুন্দর একদম সেট হয়ে গেছে, আর দেখতে খেতে দুটোই ভালো হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো।